আসসালামু আলাইকুম, সবাইকে লাইভে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? কিছুক্ষণ আগেই বাগানে গিয়েছিলাম, আসলে নেটওয়ার্ক ইস্যুর কারণে আমাদের বাগান থেকে লাইভটা সম্পূর্ণ করতে পারিনি। তো আম নিয়ে আমরা মাত্র এই ওয়্যার হাউসে আসলাম। দেখতে পাচ্ছেন যে ক্যারেটিং হচ্ছে। আমাদের ক্যারেটিং গুলো যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের এগুলো সব 12 কেজির ক্যারেটিং, 12 কেজি ক্যারেট সহ আছে 13 কেজি। হ্যাঁ, তো এটাতে আম আছে 12 কেজি। এই যে দেখতে পাচ্ছেন সব প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম প্যাকেজিং এর সব আম। হ্যাঁ, লালচে এবং খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির আম হবে। 3টা থেকে 4টা কেজি হবে ইনশাল্লাহ। আপনার যাদের আম লাগবে, এই যে দেখেন ক্যারেটিং গুলো যদি দেখেন খুব সুন্দরভাবে সাজানো। আমাদের সাপাহারের এই যে ভাইয়েরা আছে, খুব সুন্দর ক্যারেটিং করতে পারে, আসলে তাদের হাতের কাজ খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে ক্যারেটিং করে রাখা আছে এখানে আমগুলি। আপনারা যাদের এই আমরুপালি আম লাগবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি সাপাহার থেকে একেবারে সরাসরি বাগান থেকে আম দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হলো এগুলো হলো আম মাপা হচ্ছে। আমের ক্যারেট গুলি যে ঠিক করা হচ্ছে এগুলো সব 12 কেজি প্যাকেজিং, 13 কেজি 80 গ্রাম আছে। হ্যাঁ, এটাতে আম আছে হলো 12 কেজি। দেখতে পাচ্ছেন সব আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাল কালার, একেবারে লালচে আম, লালচে। ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে লালচে একেবারে সুন্দর আম। এই আমগুলো খেতে যেমন মিষ্টি হবে তেমন সুস্বাদু এবং সাইজও খুব সুন্দর। একটা আমের সাইজ যদি দেখাই, এটা একেবারে ছোট আম। ছোট আমের সাইজটা যদি দেখাই তাহলে দেখেন 280 গ্রাম। হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন চারটাই হলো। এটা হলো সবচেয়ে বড় সাইজের আম, এটা হলো 380 গ্রাম। বাবারে বাবা, তার মানে বুঝতে পারছেন 380 গ্রাম মানে 3টাই কেজি হবে যেভাবে। তাও আমরা ওটা বলতেছি না, আমরা বলতেছি 4টাই কেজি হবে, যেটা হলো একেবারে সুন্দর সাইজের আম, 4টাই কেজি, একেবারে 4টাই কেজি আমের সাইজ। খেতে যেমন মিষ্টি হবে, খুব সুন্দর আম। আচ্ছা, আমাদের এখানে ভাই ক্যারেটিং করছে। ভাই, এটা কি আম?
ব্যানানা।
ব্যানানা ম্যাঙ্গো চলে আসছে আমাদের বাগান থেকে। আসলে এক একটা আম এরকম থাকে গাছ, ওখান থেকে একটা আম চলে আসছে ব্যানানা। আমাদের এখানে ক্যারেটিং হচ্ছে, যে দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই ক্যারেটিং করছে।
ব্যানানা। ব্যানানা।
বলি, এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে সব আজকে আমাদের নিজস্ব বাগানের আম সরাসরি চলে আসছে। এখানে ভিডিওতে আসলে কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমের যেটাই বলেন কালার সব খুব সুন্দর। এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা আমের কালার খুব সুন্দর, এবং লালচে এবং আম খুব সুন্দর আম। এটাতে এরকম একটু দাগ পড়ছে, এটা ক্যারেটের কারণে আসলে, এটা কিছু হবে না। আমের কিন্তু আসলে একটু দাগ থাকলে এগুলা ভিতরে খুব সুন্দর হবে, আমের ভিতরে কোনো প্রভাব পড়বে না। এই যে দেখেন সব লালচে কালারের আম। হ্যাঁ, আমগুলো খুব সুন্দর হবে, 4টাই কেজি হবে মিনিমাম, এর বেশি হবে না, 4টাই কেজির উপরে যাবে না।
তো আপনারা যারা অর্ডার করতেছেন আপনারা এখনই অর্ডার করতে পারেন আমাদের নিজস্ব বাগানের আম, নিজস্ব বাগানের রূপালী আম। হ্যাঁ, আপনারা এখনই অর্ডার করুন। আমাদের জেলা এবং উপজেলা পর্যায়ে পর্যন্ত, আমাদের পয়েন্ট উপজেলা পর্যন্ত পয়েন্ট ডেলিভারি হবে, আর প্রত্যেকটা জেলা পর্যায়ে হোম ডেলিভারি হবে। এই যে এখানেও আছে আমাদের নিজস্ব বাগানের আম। এই আমের সাইজগুলো আরো সুন্দর, দেখেন খুব সুন্দর আম, হ্যাঁ ফ্রেশ একেবারে।